Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? সামনেই তো ঈদ, আর ঈদ মানেই তো অনেক রান্নাবান্না। আর যদি রান্না টেস্ট করতে হয় তাহলে তো অবশ্যই বেশি বেশি করে আদা প্রয়োজন। তো বাজার থেকে অনেক আদা কিনে আনার পরে আমাদের প্রথম টেনশন হয় এটা আমরা কিভাবে ছুলব। অনেক সময় দেখা যায় বুয়াদের হাতে দিলে কি হয়, তারা বেশি বেশি করে বটি দিয়ে আদার খোসাটা সারিয়ে ফেলে, আর এত দামের আদা যখন অর্ধেকটা ফেলেই দেওয়া হয় তখন কিন্তু মনটা একটু খারাপ হয়েই যায়। আজকে আমি আপনাদেরকে চটজলদি কীভাবে আদা আপনারা নিজেরাই পরিষ্কার করতে পারবেন তার একটা টিপস বলে দিব। আশা করছি ভিডিওটা ফুল দেখলে আপনাদের দৈনন্দিন কাজে অনেক হেল্প হবে। তো চলুন টিপসটা শুরু করা যাক কথা না বাড়িয়ে। তো আমি বাজার থেকে এতগুলো আদা কিনে এনেছিলাম, আর এখন এটাকে পরিষ্কার করার পালা। তেমন কোনো কিছুই কিন্তু লাগবে না, ঘরে থাকা সবার ঘরে থাকা একটা নর্মাল জিনিস দিয়ে আমরা এই আদা পরিষ্কার করে নিব। তো এখানে আমি ব্যবহার করব একটা স্টিলের চামচ, এটা আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু থাকে। আর এটা দিয়ে এত সুন্দর আদা পরিষ্কার করা যায় গাইজ, আপনারা না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। তাই অবশ্যই একটু সময় নিয়ে আপনাদের ভিডিওটা দেখতে হবে ফুল। এখন আমি এই চামচটা দিয়ে কিভাবে আদা পরিষ্কার করব সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব। এভাবে পরিষ্কার করলে আপনার কিন্তু এতটুকু আদা নষ্ট হবে না। চামচটা এভাবে একটু বাঁকা করে ধরে উপর থেকে নিচের দিকে একটু আঁচড় দিতে হবে। এতে করে দেখবেন আলতোভাবে আপনার আদার গায়ে যে খোসাটা থাকবে সেটা কিন্তু উঠে চলে আসবে। খুব একটা পরিশ্রম করা লাগবে না, আবার খুব একটা কষ্টও কিন্তু করা লাগবে না। তার আগেই কিন্তু আপনার সব আদা পরিষ্কার হয়ে যাবে। আপনার বাজার থেকে যতই আদা কিনে আনুক না কেন, আপনি কিন্তু খুব সহজেই এইভাবে আদাগুলা পরিষ্কার করে ফেলতে পারেন। এই যে আদার ভিতরে যে খাঁজ খাঁজগুলো আছে এগুলা কিন্তু আপনারা চাইলে কেটে নিতে পারেন, আর কাটার পরে কিন্তু আবারও চামচ দিয়ে ভেতরগুলা পরিষ্কার করে নিতে পারেন। পুরাটাই আপনার হাতে, আপনি কিভাবে এটা পরিষ্কার করবেন। তবে বটি বা যে কোনো জিনিসের তুলনায় এই চামচ দিয়ে কিন্তু পরিষ্কার করাটা অনেক বেশি সহজ। আমি এই পদ্ধতিটা দীর্ঘদিন যাবৎ অবলম্বন করে আসছি। যবে থেকে দেখেছি আমার হ্যান্ডমেড মানে আমাদের বাসার যেই হেল্পিং হ্যান্ড, তাকে যখনই আমি এই আদা কাটতে দিই দেখি যে সে বটি দিয়ে জিনিসটা কাটার পরে অর্ধেক আদায় ফেলে দেয়, বাট তারা কিছুই মনে করে না। কিন্তু তারা কিন্তু বাড়িতে এভাবে কখনোই আদা কাটে না, অবশ্যই পুরাটা তারা খুব সুন্দরভাবে কেটে নেয়। কিন্তু আমাদের বাসায় যখন তারা কাটতে আসে তখন কিন্তু প্রত্যেকটা জিনিস নষ্ট করে। তাই আমি বলবো আপনারা নিজেরাই এই দায়িত্বটা নিন কিংবা তাদেরকে শিখিয়ে দিন, তারাও যেন এভাবেই কাটে। তাই সবসময় এভাবে আপনারা আদাটা ছোলার চেষ্টা করবেন, দেখবেন আপনার সময়ও বেঁচে যাবে, তাছাড়া জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্রেশ হয়ে পরিষ্কার হয়ে যাবে। খুব একটা সময় লাগবে না, বড় জোর আমার এখানে দশ মিনিট মতন লেগেছিল এই সব কয়টা আদা পরিষ্কার করতে।
ফুল ভিডিওটা তো দেওয়া পসিবল না, তাহলে আপনারা সবাই অনেক বেশি বোর ফিল করবেন, যার জন্য আমি কিন্তু স্কিপ করে করে ভিডিওটা দিয়েছি। তো এই তো তারপরে আমার সব কয়টা আদা কিন্তু কাটা হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন কি পরিমাণে পরিষ্কার হয়ে গেছে। এখন এটাকে আমি ধুয়ে ভালোভাবে ক্লিন করে নিব। হাতের সাহায্যে যে সকল কোনাগুলাতে চামচ যায়নি সেগুলো ভালোভাবে ক্লিন করে নিয়েছি আমি। অনেক বেশি সহজ কাজ আর খুবই অল্প সময়ে কাজটা সম্পন্ন হয়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর এই ঈদে বা যে কোনো উৎসবে আপনারা কিন্তু অনেক অনেক রান্না করার জন্য এই আদাগুলো বিভিন্নভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন একবার কেটেই। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমি এই আদাগুলা কিভাবে সংরক্ষণ করব। যারা পাক্কা রাঁধুনি বা গৃহিণী তারা কিন্তু অলরেডি এই টিপসগুলো জানেন, কিন্তু যারা জানেন না, নতুন গৃহিণী, তাদের জন্য রয়েছে আজকের এই টিপসগুলো। তো এখন আমি এই আদাগুলাকে সংরক্ষণ করব। অবশ্যই ভিডিওর সাথেই থাকুন। আর আপনি যদি এ পর্যন্ত ভিডিও দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো এখন আমি আদাগুলাকে স্লাইস করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতন বিভিন্ন সাইজ দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। সাইজগুলা এমনভাবে করবেন যেন পরবর্তীতে আপনি আপনার প্রয়োজন মতন ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু বড় বড় করে কাটছি, আপনারা চাইলে আর একটু চেকন এবং পাতলা করে এটা কেটে নিতে পারেন। এইভাবে করে সমস্ত আদাগুলাকে ভাগ ভাগ করে কেটে নিতে হবে। এতে কিন্তু আদার কোনো রকমের মান নষ্ট হয় না বা এর কোনো রকমের স্বাদ গন্ধ কিছুই কিন্তু চেঞ্জ হয় না। আপনার যখন যেভাবে প্রয়োজন আপনি কিন্তু এই বক্স থেকে এক টুকরা আদা কেটে নিয়ে আপনি রান্নার কাজে ব্যবহার করতে পারেন, কিংবা সন্ধ্যার চা বানানোর ক্ষেত্রেও কিন্তু এখান থেকে এক টুকরা আদা নিয়ে সেচে চায়ের মধ্যে দিলেই কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে যাবে। এইভাবে করে আপনারা কিন্তু বারো মাস আদা সংরক্ষণ করে রাখতে পারেন। যখন আদার মূল্য বেশি হবে তখন কিন্তু আপনারা এই আদাগুলো ব্যবহার করতে পারবেন। আবার যখন আদার মূল্য কমবে তখন কিন্তু আপনারা বেশি বেশি আদা কিনে এভাবে স্টোর করে রাখতে পারবেন। সারা বছর আপনারা এই আদাটা দিয়ে কিন্তু কাজ চালিয়ে যেতে পারবেন, এতটুকু মান নষ্ট হয় না এই জিনিসের। যখন যেভাবে প্রয়োজন আপনারা জাস্ট আদা নেবেন আর ব্লেন্ড করে কিংবা বেটে আপনারা রান্নার মধ্যে কিন্তু দিয়ে দিতে পারবেন। এখন থেকে বাড়িতে এক টুকরা আদাও কিন্তু আপনার নষ্ট হবে না। আপনি যদি বাইরে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আদাটা নষ্ট হবে, আর এভাবে রাখলে আপনার এতটুকু আদাও কিন্তু নষ্ট হবে না। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।